আসসালামু আলাইকুম, Channel two নিউজে স্বাগতম। সঙ্গে আছি আমি শায়লা শারমিন। ফিলিস্তিনের গাজাবাসীদের ওপর সন্ত্রাসী রাষ্ট্র ইসরায়েল কর্তৃক বর্বরোচিত হামলা ও গণহত্যার প্রতিবাদে ঢাকায় বিএনপির প্রতিবাদ ও সংহতি র্যালি অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বিকেল পৌনে পাঁচটার দিকে ঢাকা মহানগর দক্ষিণ ও উত্তর বিএনপির উদ্যোগে র্যালিটি শান্তিনগর, মালিবাগ মোড়, মৌচাক, মগবাজার, বাংলা মোটর হয়ে মানিক মিয়া অ্যাভিনিউতে গিয়ে শেষ হয়। এই কর্মসূচিকে কেন্দ্র করে দুপুরের পর থেকে নয়াপল্টনে জড়ো হতে থাকেন দলটির নেতাকর্মীরা।
এই প্রতিবাদ সভায় আমার আসার একটাই মাত্র উদ্দেশ্য, সশরীরে আজকে ফিলিস্তিনি ভাইদের জন্য কিছু করতে পারছি না, অসহায় কান্নায় ভেঙে পড়তে হয়। যদি কিছু একটা তা আমরা করি, এই আশায় আমি এখানে এসেছি। টাকার জন্য আজকে নেতৃত্ব দিচ্ছে না, তাদের প্রতি আল্লাহর অভিশাপ নেমে পড়বে। যারা নেতৃত্ব দিলে এই মুসলিম বিশ্বকে যদি আজকে ঐক্যবদ্ধ করতাম, যদি মুসলিম বিশ্ব আজকে শুধুমাত্র পাঁচটা পুরুষের মাধ্যমে ঐক্যবদ্ধ না হতো, যদি মুসলিম বিশ্ব কার্যকরভাবে ঐক্যবদ্ধ হতো, তাহলে আজকে এই ইহুদিরা, এই ইসরায়েলিরা এই অত্যাচার করতে পারত না।
এ সময় প্রতিবাদ সমাবেশে অবিলম্বে নিরহ ফিলিস্তিনের জনগণকে নির্বিচারে হত্যা তীব্র নিন্দা জানানো হয় এবং অবিলম্বে ইসরায়েল কর্তৃক নির্বিচারে হত্যা বন্ধ করা এবং ইসরায়েলের সকল পণ্য বয়কট করার জোর দাবি জানানো হয়।
পুরো বিশ্ববাসী মুসলমানদের ভাইদের প্রতি আমার অনুরোধ, আপনারা এগিয়ে আসুন, ফিলিস্তিনকে বাঁচান। আজকে মুসলিম মুসলিম ভাই ভাই আমরা ভাইদের জন্য কিছু করতে পারতেছি না। পুরো বিশ্বের মুসলিম দেশ যদি আমাদের সাথে ঐক্যবদ্ধ ঐক্যবদ্ধ হই, আমরা ইসরায়েলকে প্রতিহত করতে পারবো।
আমাদের প্রত্যেকটা মুসলমানেরই দায়িত্ব এর প্রতিবাদ জানানো। বাংলাদেশের পক্ষ থেকে, বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপির পক্ষ থেকে তীব্র প্রতিবাদ জানাচ্ছি।
ইসরায়েলের পণ্য, খুনিদের পণ্য, ইসরায়েলের পণ্য, ইসরায়েলি পণ্য, ইসরায়েলের পণ্য, খুনিদের পণ্য, ইসরায়েলের পণ্য, ইসরায়েলি পণ্য, ইসরায়েলি পণ্য, ইসরায়েলি পণ্য, ইসরায়েলি পণ্য।